বলি শোনো শোনো, তখন থেকে তো তুমি অনেক বড় বড় কথা বলছো, আমরা ভেবে পাচ্ছি না তুমি গরু চড়ানোর লোক, মাঠে ঘাটে গরু চড়িয়ে বেড়াও, হ্যাঁ তুমি তুমি সেই কাজ ছেড়ে তুমি এখানে দান ঘাটে দানি হয়েছো। তুমি ভেবেছো আমরা তোমাকে চিনতে পারিনি, আমরা তোমাকে বুঝতে পারিনি, তোমার চলন বলন দাঁড়ানো দেখে আমরা তোমাকে ধরে ফেলেছি, তুমি দান ঘাটে দানি। তাই সঙ্গে সঙ্গে তাহলে ভুলে তোমার সংসারে আসিনু পেয়ে নানাবিধ ব্যথা। তাই আজ ভগবান দান ঘাটে দানি সেজে বলছে, তাই আমি তোমাদেরকে সহজে ছাড়বো না, তোমরা আমাকে দান করো, আর দান করে তবে তোমরা এপার থেকে ওপারে যাবে। সখীরা বলল, এ কার পাল্লায় পড়লাম রে বাবা, হ্যাঁ এ তো আমাদের যেতেই দিচ্ছে না। শোনো শোনো শোনো, বলি তুমি তুমি যেখানে দানি হয়েছো আমরা তোমাকে চিনি না, আমরা তোমাকে জানি না, আমরা তোমাকে কি দান করব? তখন বলছে এক সখী বলছে, জানিস বিশাখা, মনে হয় রাধারানী অনেক গহনা পরে আছে, এই গহনার দিকে ওর লোভ লেগেছে, হ্যাঁ রাজার মেয়ে তো, এই তোর গহনাগুলো দে, ওকে দিলে আমাদের। শোনো শোনো, বলছে এখন তোমাকে কি করে দান দেব, আগে আমরা মথুরার হাটে যাই, বিকিকিনি করে আসি, তারপর যা হবে তাই দিয়ে তোমাকে শোধ করব। কিন্তু গোবিন্দ বলল, এরকম করে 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 তোমরা আমাকে খুব কষ্ট দিয়েছ, আমাকে বলেছ তোমার কথা আমরা রাখবো, কিন্তু মাতৃ জঠর থেকে বাহির হয়ে তোমরা আমাকে ভুলে গেছো, আমার দেনা তোমরা শোধ করোনি, আবার বলছো মথুরা থেকে ঘুরে এসে দেব, আমি তোমাদের ছাড়বো না, একবার যখন হাতে নাতে পেয়েছি নেব তবে ছাড়বো। তো সখীরা বলল, এখন তো দেওয়ার কিছু নাই, তাই এই সোনাদানাগুলো তুমি নিয়ে আমাদের এখনকার মতো যেতে দাও, যখন ফিরবো যখন ফিরবো তখন না হয় তোমার দেনাগুলো মিটিয়ে দিয়ে যাব। আগে সঙ্গে সঙ্গে ললিতা করলো কি, রাধারানীর অঙ্গের গহনাগুলো খুলে নিয়ে, এত কেন, হ্যাঁ এই দেখুন এত গহনা খুলে নিয়ে গোবিন্দের হাতে দিয়ে বলছে, এই নাও, এই নাও, এগুলো এখন দিলে হবে তো, এবার তুমি আমাদের ছাড়বে তো? গোবিন্দ বললেন, দানি বললেন, না না, ও সোনা তো আমার চাই না, ও সোনা আমার চাই না। গোবিন্দ ওই সোনা নেবার জন্য ডেকেছে মা, হ্যাঁ সে সোনার খনি তার আছে, সে সোনা তৈরি করে, সে সোনা নেবে। কিন্তু সখীরা ভাবলো, হ্যাঁ এই সোনার প্রতি লোভ আছে, কিন্তু বলছে তখন গোবিন্দ আমার চাতুরানি একটু মস্করা করলো, কেমন না বলছে, এই ভর দুপুরবেলা এমন করে এত সুন্দরী রমণীকে কোন স্বামী পাঠিয়েছে বিকিকিনি করতে, তার কি প্রাণে দয়া নাই, তার কি প্রাণে মায়া নাই? এমন সুন্দরী রমণী যদি আমার হতো,
আমার হতো,
তাহলে কি করতাম জানো? আমি সোনার খাটে হৃদয় সোনার খাটে বসা আমি কি সুন্দর কথা বলছে। এমন সুন্দরী রমণী যদি আমার হতো তাহলে সোনার খাটে নয়, কোন সোনার খাটে? পার্থিব জগতের সোনার খাটে নয়, অর্ডার দেওয়া সোনার খাটে নয়, আমার হৃদয় সোনার খাটে আমি বসাই রাখতাম। আগো মা, কত ভাগ্য দেখো রাধারানীর, কার সোনার খাটে বসবে? হৃদয় সোনার খাটে, আমার গোবিন্দের হৃদয় সোনার খাটে। হ্যাঁ, আমি বসাই রাখতাম, আমি যত্ন করে রাখতাম, আমার হৃদয় সোনার খাটে আমি বসাই রাখতাম আমার রাধারানীকে। তো এমন করে যখন বলছে তখন সখীরা বলল, দেখেছিস? হ্যাঁ, বলি শোনো শোনো, তখন থেকে তো তুমি অনেক বড় বড় কথা বলছো, আমরা ভেবে পাচ্ছি না তুমি গরু চড়ানো লোক, মাঠে ঘাটে গরু চড়িয়ে বেড়াও, হ্যাঁ, তুমি তুমি সেই কাজ ছেড়ে তুমি এখানে দান ঘাটে দানি হয়েছ। তুমি ভেবেছো আমরা তোমাকে চিনতে পারিনি, আমরা তোমাকে বুঝতে পারিনি, তোমার চলন বলন দাঁড়ানো দেখে আমরা তোমাকে ধরে ফেলেছি, তুমি দান ঘাটে দানি। তাই সঙ্গে সঙ্গে ললিতা বলে উঠল, আমরা বুঝতেই পারছি না যে কোন বিধাতা তোমাকে এমন করে দানি করেছে, তোমাকে দানি সে করলো কি করে? হ্যাঁ, কি সুন্দর কথা বলছে দেখো, বলছে তোমার কোন গুণটা দেখে এমন করে দানি সাজালো। ও মাইরা হরি হরি বল। আজকে দেখুন ভগবান কি বলবে, ভক্তরা কথার জালে ভগবানকে জড়িয়ে ফেলছে। বলছে তোমার কোন গুণটা দেখে বিধাতা পুরুষ তোমাকে এমন করে দান ঘাটে দানি করেছে? হ্যাঁ, শোনো শোনো, এটা করা ঠিক হয়নি। তাই সঙ্গে সঙ্গে বলে উঠলো, কি বললো জানো? বলো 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 কোন গুণে বিধি তোমায় দানি করেছে।
কোন গুণে বিধি তোমায় করেছে,
বলো কোন গুণে বিধি তোমার দানি করেছে, বলো কোন গুণে
গুণে বিধি তোমায় দানি করেছে।
কি বলছে? এই যে বিধি কোন গুণে তোমায় দানি করেছে? দানি করেছে, দানি করেছে, দানি দানি করেছে। ভগবানকে উদ্দেশ্য করে সখীরা বলছে, কি বলছে? বিধাতাকে বলছে, হে বিধাতা, কোন গুণ থেকে দানি করেছ? দানি করেছে, দানি করেছে, ঘাটের ঘাটিয়া করেছে,
দানি করেছে,
করেছে কোন গুণে বিধি তোমায়
দানি করেছে,
বল কোন গুণে বিধি তোমায়
দানি করেছে।
বলছে বিধি কোন গুণে তোমায় দানি করেছে? ও মাইরা, কি গুণ দেখে? ওই তো তোমার রূপ, ওই তো তোমার রূপ। এই কোন গুণ দেখে দানি করেছে? বস ওখানে বস। কি বলছে? এই দেখুন রূপ, রূপের কথা বলতে গেলে ওই তো রূপ। মা ভগবানের গায়ের রং কেমন? বাহ, রূপেতে রূপেতে ভ্রমরা, ভ্রমর বলে ভ্রমর তবু অনেক ভালো, মানে তুমি তার থেকে আরো কালো। রূপেতে ভ্রমরা গুণে ননি চোরা। এবার কি বললো? কারা বলছে মায়েরা? কারা বলছে কথাগুলো? ব্রজগোপীরা গোবিন্দকে বলছে দানি হয়ে দাঁড়িয়েছে বলে তাই ওনাকে বলছে তোমার এগুলো, এই গুণগুলো, তুমি যে দানি হয়েছে তোমার কোন গুণ আছে? ওই তো রূপে ছিরি, ওই তো কালো। আর কি বলছে? রূপেতে ভ্রমরা গুণে ননি রূপেতে ভ্রমরা গুণে ননি চোরা। গুণটা হলো ননি চোরা। এবার কি বলছে? ধন সম্পদ বলতে ধন সম্পদ হলো ধানেতে ধবলি বসতি গাছে। তাহলে কি বললো? রূপেতে ভোমরা গুণে ননি চোরা ধনেতে ধবলি আবার বসতি গাছে। ভাষাগুলো কি প্রয়োগ করছে দেখুন মায়েরা। বলছে একে তো রূপ ভ্রমরের মতো, গুণ হচ্ছে ননি চোরা। ভালো কাজ তুমি কোনোদিন করনি, ব্রজগোপীর ঘরে গিয়ে শুধু ননি চুরি করে করে খাও। হ্যাঁ, আর কি করো? ব্রজমাইয়াদের নাম ধরে, ও ব্রজগোপীদের নাম ধরে কি করো?
হ্যাঁ, রূপেতে ভবরা গুণের ননি চোরা, ধনেতে ধবলি, ধবলি ধনেতে মানে তোমার ধন সম্পদ। তোমার ধন সম্পদ বলতে কি আছে? তোমার বাবার তো কটা গরু মোষ আছে, তোমাদের ধন সম্পদ বলতে আবার কি? কত কটূক্তি করছে দেখো ভগবানকে সখীরা। হ্যাঁ, ধনেতে ধবলি, আবার বলছে বসত বাটি। বসত বাটি কোথায়? বলে ঘরে তো এক দণ্ড থাকো না, যখনই দেখি সেই গাছের ডালে বসে বসে হাতে বাঁশি নিয়ে প্যাপো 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 করে ওই গোপীদের মন ভোলানো সুরে তুমি বার কত সুরে কত করে গাইছো, কত করে গাইছো, আবার আজকে দানি সেজেছো। তাই বলছে ধনেতে ধবলি বসতি গেছে, তুমি পড়া কাষ্ঠ তোমার বরণ উৎকৃষ্ট, তুমি পড়া কাষ্ঠ,
তুমি পরাকাষ্ঠ তোমার মরণ উচ্ছিষ্ট,
তুমি পড়া কাষ্ঠ তোমার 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 উৎকৃষ্ট, তুমি পোড়া কাষ্ঠ, তোমার বড় মানে দেখতে কালো তো, তাই বলছে পোড়া কাঠ তো কালো, তোমার গায়ের রং কালো, তুমি পোড়া কাষ্ঠ বড় উৎকৃষ্ট। তবে হ্যাঁ, একটা জিনিস খুব ভালো। কি ভালো? একটা জিনিস ভালো, সেটা হলো তোমার বচন। তোমার বচন মানে কি মায়েরা? কথা বলার ভঙ্গিমা, কথা বলার ঢং। তুমি ভালো মিষ্টি মিষ্টি ভাষায় কথা বলতে পারো, সুন্দর করে কথা বলতে পারো, কথা বলার আদব কায়দা জানো। হ্যাঁ, লোকের ঘরে চুরি করো, মায়ের কাছে এসে আদু আদু কণ্ঠে বলো মাইয়া ম্যানে মাখান নেই খায়া। তা সেই যে বলছে বচন সুমৃষ্ট জানাই আছে
দানি করেছে।
কোন গুণে বিধি তোমার
উলুধ্বনি নিতাই গৌর প্রেমানন্দে একবার হরি।
বল কোন গুণে বিধি তোমার দানি করেছে।
হ্যাঁ, বল কোন গুণে, বল কোন গুণে, কোন বল কোন বল কোন গুণে বিধি তোমায় দানি করেছে।